ওদের কান্না কোনো যায় না ওরা বলছো না যে আসলে আজানের ভিতরে মুয়াজ্জিন কি বলেন কিছু বলে বলে কি কি করব চাকরি উপরে এই এগুলা বলে আরে আল্লাহর নেক বান্দা চাকরি তোমার এক জায়গা থেকে গেলে আল্লাহর রিজিকের কাউন্টার কি এই একটাই আল্লাহর কি আর কাউন্টার নাই উপরের চাপ উপরের ক্ষমতা কিন্তু তুমি দেখো না যে উপরের সুপার উপর যেটা সুপার সুপ্রিম পাওয়ার আল্লাহ রব্বুল আলামিনের সাথে সংঘর্ষই করছে তোমার কাজ তুমি সেটা দেখো না কি বলে মাজিদ আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার সামনে থেকে শুরু করে আমার পৃথিবীর শেষ সীমা পর্যন্ত যা কিছু আছে সব ছোট আল্লাহ বলো পেছন দিকে আমার পৃথিবীর শেষ সীমা পর্যন্ত যা আছে সব ছোট

যেহেতু আল্লাহকে মেনে নিয়েছি নবীকে মেনে নিয়েছি অতএব নবীর অনুযায়ী আমাকে বলতে হচ্ছে দিকে আসো কারো কারো দৃষ্টিতে নামাজ হলো খেলাফত প্রতিষ্ঠার একটা মাধ্যম সরাসরি নামাজ খেলাফত প্রতিষ্ঠার মাধ্যম নয় নামাজ তো মৌলিক মূল এবার নামাজ মূল এবার কোন ইসলামী ব্যক্তিত্ব বলেছেন মানুষ ইসলামী ব্যক্তিত্ব মনে করে তাই বলছে বলেছেন নামাজ একটা ট্রেনিং দৈনিক পাঁচবার ট্রেনিং উদ্দেশ্য খেলাফত প্রতিষ্ঠা অতএব এটা ট্রেনিং অবশ্যই খেলাফত প্রতিষ্ঠা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু নামাজ ওইটার পাঁচবার তো শারীরিক ট্রেনিং না ব্যায়াম না

ক্ষমতায় যাওয়ার সিঁড়ি নয় নামাজ কোনো ট্রেনিং নয় নামাজ তো হলো আল্লাহকে পাবার সবচেয়ে বড় মাধ্যম মহিদ ইবাদ ভাইয়া আর সারা নামাজের দিকে আসো নামাজের দিকে আসো নামাজে যে আসবো ব্যবসায়ের আমার তো ক্রেতা চলে যাবে আমার তো এখন বিদেশিদের সাথে একটা মিটিং আছে ফরেনারদের সাথে এই মিটিংটা এখন বাদ গেলে আমি এখন জামাতে গেলে আমাদের জামাতের শরিক হলে তাহলে এই মিটিংটা তো চলে যাবে আমার একটা বড় অর্ডার বাজ যাবে আরে দেখো আরে দেখো নামাজের ভিতরেই তোমার পূর্ণ সফলতা কামিয়াবিয়াত ওইগুলা ছাড়ো নামাজকে প্রাধান্য দাও হাইয়া আলাল ফালা হাইয়া আলাল ফালা সব কিছু বলার পরেও আবার সেই এক কথা মনে করিয়ে দিচ্ছে আগে তো সামনে পেছনের ডানে বামে যা কিছু আছে সব ছোট কে বড় দুটো দিন বাকি আছে উর্দু আরব আল্লাহ আকবর আল্লাহ আকবর উপরে যা কিছু আছে সব ছোট আল্লাহ বড় নিচে যা কিছু আছে সব ছোট কে বড় আল্লাহ বড় মহাশূন্যের মহাবিজ্ঞান সব তুচ্ছ সকলের উপরে কর্তৃত্ব আর ক্ষমতা একমাত্র কা আল্লাহ আকবর আল্লাহ আকবর অবশ্য অতএব সেই শেষ ঘোষণা আবার জীবনের শেষ মুহূর্তে সে একই ঘোষণা চাই জীবনের সূচনাতে সেই একই ঘোষণা চাই নবীজি বলেন যে ব্যক্তির প্রথম কালিমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ শেষ কালিমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ প্রথম কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ শেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখাল আল জান্নাহ দাখাল আল জান্নাহ সে সোজা জান্নাতে চলে যাবে অতএব আযানের শেষ পানি লা ইলাহা আল্লাহ ছাড়ার কোন উপাস নাই সাহেব দৈনিক পাঁচবার আমাদের কানে এই কথা ঢুকিয়ে দিচ্ছে ধারণ করে আমাদের জীবনকে চালাবার তৌফিক দান করে শুধু স্লোগান সর্বস্ব দিন আর ইসলাম নয় বরং বাস্তবে সাহাবিদের মতো মেনে চলা এবং আত্মত্যাগের যে দিন সেই দিনকে গ্রহণ করবার পালন করবার তহিন আমাদেরকে নাসিব করে। শাহজালালের এই বাংলায় শাহজালালের এই পূর্ণ ভূমি থেকেই সূচনা হোক ইসলামের বিজয়ের সেই রথের যাত্রার আল্লাহ পাক কবুল করেন ওয়াফিল দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু